আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি, এই জায়গা থেকে আমার পেছনে যে আপনার আটলান্টিক মহাসমুদ্রটা রয়েছে, যে আলফামা যে শহরটা, ওই শহরটা থেকে একটুখানি উঁচু একটা জায়গাতে, ঠিক এই জায়গা থেকে আপনার যে আটলান্টিক মহাসমুদ্র রয়েছে আমার পেছন সাইডে, দেখুন যে এখান থেকে কি দারুণ একটা ভিউ পাওয়া যায়।
Could just die any minute. Going for a ride down the side, PCH, country limit. I don't need a guide, follow lights, take me where I wanna visit. Are you alive? Or just breathing? Flashing red lights.
আর সত্যি মনোমুগ্ধকর একটা পরিবেশ সৃষ্টি করছে। তার সাথে যদি এমন সুন্দর একটা আপনার আটলান্টিক মহাসমুদ্রের যে একটা শাখা নদী থাকে, তাহলে তার কোনো কথাই নাই। সব মিলিয়ে কিন্তু এই জায়গাটা আপনারা যারা লিসবনে থাকে বা লিসবনকে যারা ঘুরতে আসে, তারাও কিন্তু ভীষণভাবে কিন্তু এনজয় করে জায়গাটাকে।
Driving at night, windowless ride, feeling alive. Nothing in sight, forever in flight. Follow those lines, we'll make it this time. Blurry street lights, work as a guide to memories that we're making tonight.
আলফামার এই জায়গাটা অবশ্য আমি নাম জানি না, কিন্তু এখানে আসতে পারে দেখতে পারবেন যে কতটা দর্শক প্রিয় হয়েছে জায়গাটা। আর সব থেকে মজার বিষয় এই যে এই গাছ গাছের নিচে যে ছায়া আছে, এই জন্য কিন্তু আরো বেশি লোকজন এখানে এসে জড়ো হয়েছে।
Estructuras como que recuperas
যেখানে যাবেন শুধু মেয়েদের জিনিস।
Ah,
Obrigado.
Oh yeah, we'll make it tonight. Yeah. I'll do anything that I feel like I wanna do. I'm living life like I got nothing left to prove. No end in sight, just always staying on the move. I'll go all night, if that's just what I gotta do. Life's too short to care about what you can't afford. Memories are
এই জায়গাটাতে মনে হয় সব থেকে আমি হতভাগা, যার কোনো গার্লফ্রেন্ড নাই, সে একা একা ঘুরতেছে। তাছাড়া এখানে যারা আছে তারা সব কাপল, ঠিক আছে? দেখা গেছে সবাই তারা কাপল হিসেবেই এসেছে, বাট আমি একমাত্র অপদার্থ যার কোনো আপনার গার্লফ্রেন্ড নাই, তো একা একা টোটো কোম্পানির মতো ঘুরি। যাক, ওইটাও ব্যাপার না, ঘোরার জন্য একা একা তো কোনো ঘুর নাই, ঝামেলা নাই। দেখা গেছে আপনি একা একা ঘুরবেন, কোনো কিছু সমস্যা নাই। আর যখন আপনার সাথে কেউ থাকবে, দেখা গেছে অনেক সমস্যা, এই সেই হাবি জাবি, ঠিক আছে? ওড়না ঠিক করতে গিয়ে জীবন শেষ, মুখ ঠিক করতে গিয়ে জীবন শেষ। দেখা গেছে মেকআপ নিতে গিয়ে মানে আজকে যাওয়া কালকে যাওয়া লাগবে। তার থেকে better single life is better. Baby ট্যাক্সিগুলো আপনার দেখতে পাওয়া যায়, এদেরকে নাম দেওয়া হয়েছে টুকটুকি। যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দুইটা টুকটুকি বা বেবি ট্যাক্সি ওয়েটিং করেছে। এই যে দেখেন রাস্তার উপরে খাবারের ব্যবস্থা, যেটা আমাদের রেস্টুরেন্ট হিসেবে ব্যবহার কিন্তু আমাদের দেশে দেখা গেছে আপনার রেস্টুরেন্টগুলো বেসিক্যালি যেগুলো দেখতে পাই সেগুলো কিন্তু আপনার একদম যে চারিদিকে আটকানো বলেন বা আপনার চারিদিকে একদম ঘর বন্দিভাবে একটা কিন্তু রেস্টুরেন্ট থাকে। কিন্তু আমাদের দেশে রেস্টুরেন্ট আর এখানকার রেস্টুরেন্ট একটু তফাৎ। মানে আমরা তো দেখা গেছে যেখানে খাই সেখানে ফেলি, কিন্তু এরা দেখা গেছে অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন। ওই দিক থেকে দেখা গেছে আসলে কোনো সমস্যা হয় না, যার যার দিক থেকে সেই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে। যাক, জানি না কাদের প্রেম টেমে চলে আসছে কিনা। এই যে দেখেন যে যারা কাপল এসেছে, কাপল আসার পরে এখানে তালা বন্দি করেছে, কারণ যদি আপনার ভালোবাসাটা একবার এখানে হয়তো বা সফল হতে পারে এই রকম আশা নেই। এখানে দড়িও বাঁধা রয়েছে। আমার মনে হয় যে সকল বন্ধুদের, আমার স্পেশাল যে সকল বন্ধুরা আছে, কলেজ লাইফ, স্কুল লাইফ, বাল্য বন্ধু, যারা এখনো সিঙ্গেল আছে, তারা যদি আমার কাছে কোনো রকম ভাবে কোনোভাবে যদি একটা তালা পাঠাতে পারে আর আমি যদি ওই তালাটা এখানে লাগাতে পারি, আমার মনে হয় তাহলে হয়তোবা তোদের ভালোবাসাটা সাকসেস হতে পারে বা বিয়ে পর্যন্ত গড়াতে পারে। এখানে কিন্তু অনেক তালা দেওয়া আছে, ঠিক আছে। তো মেইন ভিউটা হচ্ছে শুধুমাত্র এই নদীকে কেন্দ্র করেই কিন্তু এত দর্শক কিন্তু এখানে জমজমাট হচ্ছে। আর পর্তুগাল যে অর্থনৈতিক দাঙ্গা হচ্ছে শুধুমাত্র এই একটা দিককেই লক্ষ্য করে, শুধুমাত্র টুরিস্ট জোন আর ইমিগ্রেন্টদের হেল্প করার মধ্যে পর্তুগালের ধনির কাতারে এসে দাঁড়িয়েছে। অনেক আগে কিন্তু এই পর্তুগাল এই স্মৃতিটা ধরে রেখেছে। এরা চাইলে কিন্তু এখানে আধুনিক কোনো কিছু ব্যবহার করতে পারে বা যানবাহন। এমনিতে বাসগুলো কিন্তু অনেক আধুনিক, বাট আপনি যখন আসবেন তখন কিন্তু আপনারা দেখতে পারবেন এই ট্রামগুলোকে, ঠিক আছে। আর এই ট্রামগুলো কিন্তু অনেক বছরের স্মৃতি এখন পর্যন্ত ধরে রেখেছে।
What you explore, so just don't be ignored. Go ask for more, go ask for more. 'Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, PCH.
Generally পর্তুগালের আবহাওয়া কিন্তু খুবই বাজে একটা আবহাওয়া যায় যে সময়টা আপনি শীতকাল পড়ে ওই সময়টাতে সব সময়টা দেখা গেছে মেঘলা একটা আকাশ প্লাস বৃষ্টিপাত হতেই থাকে। কিন্তু এই সময়টাতে আসলে ঘোরার জন্য কিন্তু একটা পারফেক্ট একটা টাইম বলে আমি মনে করি। দেখা গেছে আপনার আকাশটাও কিন্তু জলজলে একদম পরিষ্কার থাকে, আপনি যেখানে ইচ্ছে সেখানে দেখা গেছে ঘুরে কিন্তু একটু মজা পাবেন। আদারওয়াইজ আপনি যদি শীতকালের দিকে আপনি পর্তুগালে ঘুরতে আসেন তাহলে কিন্তু আপনি আপনার যে ঘোরার একটা মজা ছিল বা ইমেজ ছিল সেটা কিন্তু নষ্ট করে দিতে পারে আপনার বৃষ্টি আর মেঘলাযুক্ত আপনার আবহাওয়া। তার জন্য বেস্ট ওয়েদার হচ্ছে আপনার এই গ্রীষ্মকালীন সময়টাতে, যেই সময়টাতে আপনারা ঘুরলে পারে দেখা গেছে আপনার রিফ্রেশমেন্টের সাথে সাথে আপনারা যে একটা মানে পিওর যে দেখার একটা ইয়ে থাকে, স্পৃহা থাকে, সেটা কিন্তু আসলে আপনারা দেখতে পারবেন যদি এই সময়টাতে আসেন।
Country limit. I don't need a guide, follow lights, take